গাইজ, ভিডিও শুরুতেই রিকোয়েস্ট করব, আজকের ভিডিওটি দেখার পর কাউকে কোনো রকমভাবে কোনো ক্ষতি বা ব্ল্যাকমেল করবেন না। এটি শুধুমাত্র এডুকেশন পারপাসের জন্য শেয়ার করছি। ওকে, আজকের ভিডিওটি দেখার পর আপনি যে কোনো ব্যক্তিকে কল দিতে পারেন, তার ফোনে আপনার নাম্বারটি শো করবে না। এটি একটি অসাধারণ ব্যাপার, আপনি নিজের পরিচয় গোপন করে যে কোনো ব্যক্তিকে কল দিতে পারছেন। এটির জন্য আমি দু হাজার চব্বিশের একটি বেস্ট অ্যান্ড অসাধারণ অ্যান্ড্রয়েড অ্যাপস শেয়ার করব, যে অ্যাপসটির সাহায্যে কিন্তু আপনি এই কলগুলি করতে পারবেন। আরও একটি মজার ব্যাপার, আপনার নাম্বারটি যদি কেউ ব্ল্যাক লিস্ট করে কিংবা ব্লক করে দেয়, তারপরেও কিন্তু আপনি সেই ব্যক্তিকে কল দিতে পারেন এবং কল দিয়ে রীতিমতো তাকে অবাক করে দিতে পারেন। ওকে, সো সব মিলে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখবেন। কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল টপিকে চলে যাব। তো তার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব, কেউ কিপটামি না করে ভিডিওতে একটি লাইক অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Okay, so let's start. Okay, welcome back. তো আমরা চলে এলাম সরাসরি ভিডিওর মূল পর্বে। তো এখান থেকে আমরা সর্বপ্রথম যেটি করব, ফোনের প্লে স্টোর ওপেন করে নেব অ্যাপসটি ইনস্টল করার জন্য। ওকে, তো প্লে স্টোর ওপেন করার পর এখান থেকে আমরা সার্চ বারে ক্লিক করব এবং লিখব ডিং কল। দেখতে পাচ্ছেন এখান থেকে ডিং কল লিখে সার্চে ক্লিক করবেন। করার পর এই যে দেখতে পাচ্ছেন সবার উপরে যে অ্যাপসটি শো করবে, এই যে দেখতে পাচ্ছেন ডিং কল আনলিমিটেড কলিং। তো আপনি এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমি অলরেডি আগে থেকে ইনস্টল করে রেখেছি। এখান থেকে আমি অ্যাপসটি ওপেন করব অ্যান্ড আপনাদেরকে দেখাবো। ওকে, দেন অ্যাপসটি ওপেন করার পর আপনাকে সাইন আপ করতে হবে না বা কিছুই করতে হবে না। আপনি জাস্ট অ্যাপসটি ওপেন করবেন, যদি কোনো জায়গায় পারমিশন চায় সবগুলো পারমিশন অ্যালাউ করে দেবেন। দেন এখান থেকে যদি কোনো অ্যাড শো করে এখান থেকে স্কিপ করে দেবেন। দেন স্কিপ করার পর দেখতে পাচ্ছেন অ্যাপসটির কিন্তু খুবই সাদামাটা একটি ইন্টারফেস। এখান থেকে আপনি সর্বপ্রথম কান্ট্রি সিলেক্ট করবেন, আপনি যে দেশে কল দিতে চান। এটি কিন্তু সম্পূর্ণ গ্লোবাল কলিং অ্যাপস, আপনি বিশ্বের প্রতিটা দেশে কল দিতে পারেন। ওকে, সো সর্বপ্রথম আপনাকে কান্ট্রি সিলেক্ট করতে হবে। দেন এখান থেকে আপনি তারপরে কল দিতে পারেন। ওকে, দেখতে পাচ্ছেন এখান থেকে নাম্বার ডায়াল করে আপনি খুব সহজে কলে ক্লিক করলেই কিন্তু কল চলে যাবে। তো তার আগে আপনাদেরকে বলে রাখি, এই যে দেখতে পাচ্ছেন ওপরে পাঁচশো পঞ্চাশ ক্যারেট শো করছে। মূলত আপনি যখন ফার্স্ট টাইম অ্যাপসটি আপনার মোবাইল ফোনে ইনস্টল করবেন, আপনাকে এই পাঁচশো পাঁচশো পঞ্চাশ ক্যারেট কিন্তু আপনাকে ফ্রিতে বোনাস দেওয়া হবে। আর কল করার জন্য কিন্তু এই ক্যারেট থাকতে হবে। ওকে, ক্যারেটটি শেষ হয়ে গেলে আপনি ফ্রিতে আনলিমিটেড ক্যারেট নিতে পারেন। সো তার জন্য আপনাকে যেটি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে দেখতে পাচ্ছেন গেট ফর ফ্রি, এখানে চলে আসবেন। এখানে আসার পর এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি আনলিমিটেড ক্যারেট নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে লাকি ক্যারেট, এই বক্সগুলিতে ক্লিক করবেন, এখান থেকে পাঁচশো ক্যারেট বা হান্ড্রেড ক্যারেট এখান থেকে আপনি পেয়ে যাবেন। তারপর দেখতে পাচ্ছেন ডেলি চেকিং, এখানে ক্লিক করলে আপনি কিছু ক্যারেট পাবেন। অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন লাকি স্পিন, এখানে আপনি ক্লিক করতে পারেন। এখান থেকে একটি স্পিন দেখতে পাবেন, স্পিনে ট্যাপ করলে আপনি ক্যারেট পেয়ে যাবেন। ওকে গাইজ, তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে ডাউনলোড অ্যাপ, আপনি কিন্তু অ্যাপস ডাউনলোড করে কিন্তু ক্যারেট নিতে পারেন। অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন শেয়ার ইউজ, আপনি এই অ্যাপসটি বন্ধুদের সাথে শেয়ার করে কিন্তু আপনি এখান থেকে ক্যারেট নিতে পারেন। সব মিলে বলা যায় অ্যাপসটি কিন্তু খুবই অসাধারণ এবং মজার অ্যাপস। আপনি কিন্তু এই অ্যাপসটির সাহায্যে বিশ্বের যে কোনো দেশে কল দিতে পারেন নিজের পরিচয় গোপন রেখে। ওকে, দেন আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, এই অ্যাপসটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, আর এটি কোনো স্পন্সর ভিডিও নয় বা কোনো পেড প্রমোশন ভিডিও নয়। এই অ্যাপসটি জেনুইন, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। ওকে, সো ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, ভিডিও রিলেটেড যদি কোনো রকমের কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রতিটা কমেন্ট পড়ি এবং রিপ্লাই করে থাকি। ওকে।